এরকম ছোট ছোট কচি ফলগুলি খাবেন, আপনার জীবনে কোনো রকম কোষ্ঠকাঠিন্য রোগ হবে না। কোষ্ঠকাঠিন্য রোগ মানে কষা বেরোনো, যে পায়খানা একেবারে কষা হয়ে যায়, এই রোগটা আপনার জীবনে হবে না, আমি গ্যারান্টি দিই।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাতুহু। আল্লাহ পাক খুব ভালো রাখছে, খুব সুন্দর রাখছে, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছে আপনার দোয়ায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার কাছে ছোট করে একটু জানার বিষয়, আমার অনেক জানার আছে, তারপরে এই জিনিসটা আমার প্রয়োজন, খুবই প্রয়োজন। যেটা হলো সকলের হয়, আবার অনেকের হয় না, অনেকের হয়। সেটা এখন বাথরুমে যায়, অনেকেরই দেখা যায় বাথরুম ধরছে, কিন্তু বাথরুমে যা দা বাথরুম করতে পারে না, শুধুমাত্র যা দা এরকম করে খুব প্রচুর পরিমাণ খোঁতে, কিন্তু তার ভিতর থেকে পায়খানাটা বের হয় না। আসলে এই ব্যায়ামটা অনেকেরই আছে, খুব কষ্টকর ব্যায়াম এটা, যাদের হয়েছে তারা অনেক কষ্ট করে। বাথরুম করতে গেলে যদি ফ্রিভাবে বাথরুম না করা যায়, তার থেকে আর কষ্ট মনে হয় হয় না। আসলে হুজুর, এইটার উপায় বা এইটার কোন ঔষধ খালে আমাদের এই রোগ থেকে মুক্তি পাব, দয়া করে আপনি একটু যদি বলতেন আমার এই ভিডিওতে, তাহলে এই রোগের কথা বা এর চিকিৎসা নিয়ে অনেক ভাই অনেক বোন আরোগ্য পায়, তো আপনার জন্য সকলে দোয়া করত।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে বাথরুমে যখন মানুষ যায়, পায়খানার ব্যাগ হয়, তখন মানুষ বাথরুমে যায়, সেখানে টয়লেট করে। তো এই যে মলত্যাগের যে একটা ব্যাপার রয়েছে, যেটা খুব কঠিন আকারে দাঁড়ায় যায়। আপনি বলছেন যে অনেকের হয়, অনেকের না, এটা প্রায় মানুষেরই হয়। এটা কেন হয়, কেন হয় এই এই কোষ্ঠকাঠিন্য রোগটা কেন হয়? এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার। আমি আপনাদেরকে এমন একটি গাছ, একটা ফল দিব, এই গাছের ছোট ছোট ফলটা, ফলটা যখন এক গিরার মতো লম্বা হবে তখন সেই ফলটা খাইতে হবে। আর সেই ফলটা কিভাবে খাবেন, কোথায় পাবেন, আর এটা খাইলে আপনার জীবনে কোনো রকম কষা ব্যারাম হবে না, এটা আশা করা যায়। আশা করা যায় কি বলছি, এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তো এই কোষ্ঠকাঠিন্য রোগটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করে ফেলি। তো প্রায় মানুষ রয়েছে যে এই রোগের কারণে কিন্তু একটা সময় লিভারে ক্যান্সার ধরে যায়।
লিভারে ক্যান্সার ধরে যায়, বা এই রোগটা থাকার কারণে পায়খানার রাস্তায় গ্যাস হয়ে যায়, অর্শবগন্ধ হয়ে যায়। তারপর দেখা যায় একটা সময় অপারেশন করতে হয়, অপারেশন করেও অনেক রোগী মারা যায়, ভালো হয় না। কারণ এই কষা ব্যায়াম যেটা, এটা খুব মারাত্মক একটা ব্যাপার। এই ব্যায়ামটা প্রায় শতকরা আমি মনে করি যে আশি পার্সেন্ট লোকের আছে। এটা কেন হয়? এটা হওয়ার প্রধান কারণ হলো আমরা সময় মতো যখন টয়লেটের ব্যাগ হয়, যখন পায়খানায় যাওয়ার ব্যাগ হয়, তখন আমরা কি করি, একটা কাজ হাতে আছে, কাজটা শেষ করে যাব। এখন কাজটা করতে করতে দেখা গেল পায়খানার ব্যাগটা চলে গেছে, আর নাই, তখন আর পায়খানা করার কথা মনে থাকে না।
জি
শাস্ত্র বলছে একবার হাগলে সে দুঃখী, দুইবার হাগলে সে সুখী, আর তিনবার যদি কেউ হাগে তাহলে সে রোগী।
জি।
তো প্রতিদিন দুইবার টয়লেটে যাওয়া বাঞ্ছনীয় একটা মানুষের জন্য, তাহলে তার কষা ব্যায়ামটা আসবে না। আর সেইটাই আমরা যখন একটা কাজে লিপ্ত থাকি তখন টয়লেটের ব্যাগ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি বলছি যে কাজটা সেরে তারপর যাব। সময় মতো আমরা টয়লেটে না যাওয়ার কারণে ওইখানে আস্তে করে এটা থেমে যায়, থেমে যাওয়ার পর এটা শক্ত হয়ে যায়, আর শক্ত হয়ে গেলে ওইখান থেকে কৃমির জন্ম নেয়, গুড়া কৃমির জন্ম নেয়। আর সেই গুড়া কৃমি করে কি পায়খানার রাস্তায় খুটু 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 খুট খুট করে কামড়ায়, আর ওই যে শক্ত পায়খানাটা আস্তে আস্তে খাইতে থাকে, খাইতে খাইতে আপনার পায়খানার রাস্তাটাও খেয়ে ফেলে, তখন হয়ে যায় গ্যাস। বা পায়খানা পায়খানা করতে গেলেন তখন শক্ত পায়খানা, অনেক পরিশ্রম করি, দেখা দশ মিনিট বিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যায় আপনার পায়খানা করে হচ্ছে না, বসে আছেন। অনেক সময় ওইটা চলে আসতেছে। এ আমার কাছে পরশু পরশু দিন একজন ব্যক্তি এসেছিল, বয়স তার খুবই অল্প, সত্তর থেকে আঠারো বছর বয়সের একটা ছেলে। যে বলতেছে যে দয়াল, এই যে আমার পায়খানা এত কষা হয়ে গেছে, আমি টয়লেটে যাইতে গেলে আধা ঘন্টা বসে থাকি কিন্তু টয়লেট আসতেছে, পায়খানা হচ্ছে না। তার মানে সে অতিরিক্ত ভাজা পোড়া খাচ্ছে আর সময় মতো টয়লেট ব্যবহার করছে না। আর এইটা এই ছেলেটাকে আমি কিন্তু এই গাছের যে ফলটার কথা বলছি, এই ফলটা দিয়েছিলাম, দেওয়ার পর ওর রোগটা সেরে গেছে, আর আশা করা যায় তার আর এই রোগটা হবে না। তো এরও আরও কিছুদিন আগে এসেছিল যে রফিক, আপনিও চিনেন সেই রফিককে। রফিক এসেছিল যে তাহলে আমার তো একদম আজকে তিন দিন ধরে পায়খানা হচ্ছে না।
তো এই যে অনেক রোগী, প্রায় রোগী পাই যে পায়খানা হচ্ছে না, তাদের কষা ব্যারাম হয়ে গেছে, যেটাকে কোষ্ঠকাঠিন্য বলে কবিরাজি ভাষায়। সেই রোগটা সেরে যাবে যারই হোক। আর দয়া করে আপনারা যখনই প্রস্রাব এবং পায়খানার ব্যাগ হবে ঠিক তখনই সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে হলেও আপনি টয়লেটে যাবেন। কারণ দেহগুরু যদি সুস্থ না থাকে কোনো গুরু কাজে আসবে না, কোনো কিছুই আসবে না। যেমন ওই আমার রফিকুল ইসলাম পিসাব বলছিল যে যদি এই দেহেই শান্তি না থাকে তাহলে পৃথিবীর শান্তি দিয়ে তুমি কি করবা? যদি এই দেহেতে শান্তি না থাকে পৃথিবীর শান্তি দিয়ে তুমি কি করবা? দেহের মধ্যে তো শান্তি নাই। তো দেহের মধ্যে যদি শান্তি না থাকে, একজনের একটা ভালো কথাও ভালো লাগবে না, একটা ভালো উপদেশও বিষের মতো মনে হবে।
জি জি জি।
আর সেই কারণে আমি সবাইকে অনুরোধ করবো আপনারা এই ফলটা খান। এই ফলটা হলো সাধারণ একটা ফল। এটা যে আমরা যে বেল খাই, বেল বেল আমরা খাই কবে?
জি
পাকলে, বা কিছু এলাকায় একটু বড় হইলেও পোড়া দিয়ে সেটা খায় পুড়ে।
জি,
সেটা না, সেটা বেলটা যখন এতটুক বড় হবে, এতটুক, তখন এটা নিয়ে আসবে, এনে এটাকে এরকম থেতলে আপনারা তারপরে এটা পানিতে মিশিয়ে পুরোটা খেয়ে নেবেন শরবত করে।
শরবত করে।
আর যদি মনে করেন যে না আমি চিবিয়ে খেয়ে ফেলবো, আপনি ওইটা চিবিয়েও খাইতে পারেন। এই ফলটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন, আপনার জীবনে কষা ব্যারাম তো হবেই না, আপনার জীবনে পাতলা পায়খানাও হবে না।
দয়া করে ফলটার নাম বলবেন কি?
ফলটার নাম তো অবশ্যই বলেছি, ফলটার নাম হয়েছে বেল, বেল ফল।
বেল,
বেল ফল কিন্তু এটা এতটুক পরিমাণ যখন হয়, এতটুক পরিমাণ, এক গিরা
মানে ছোট কচি,
ছোট্ট কচি যখন থাকে, একদম কচি, মুকুল থেকে বের হয়ে ফুল, ফুল থেকে বের হয়ে যে
জি জি
এটা ধরেছে, মানে কচি যেটা ধরেছে, হ্যাঁ, ওইটা ওইটা কিন্তু খাইতে হবে।
কচি।
কিন্তু এতটুক বড় হয়ে গেছে না, এতটুক বড় হয়ে গেছে না, তবে এটা আপনি সর্বোচ্চ সাত দিন খাইতে হবে, সর্বোচ্চ সাত দিন।
কয়দিন কয়দিন খেতে হবে?
তবে একদিন, দুই দিন, তিন দিনে আপনি ভালো হয়ে যাবেন। প্রথম দিন খাইলে আপনার কষা ব্যারাম সেরে যাবে। আর যদি আপনি সাত দিন প্রতি সিজনে খাবেন, প্রতি সিজনে আপনি, কারণ বেল প্রায় ছ মাস পর্যন্ত পাওয়া যায়, তো বেল আপনি প্রতি সিজনে সপ্তাহে একদিন খান, সমস্যা নেই।
পাওয়া যায়।
তারপরও আপনার পাতলা পায়খানাও হবে না, কষা বেরামও হবে না, কারণ ও লিভারটাকে সম্পূর্ণরূপে সুস্থ রাখবে।
পরিষ্কার।
আর লিভারটা যখন আপনার সুস্থ থাকবে ইনশাআল্লাহ তাআলা আপনার এই পায়খানাজনিত কোনো রোগ হবে না। আর পায়খানাজনিত কোনো রোগ না হইলে দেহে আর কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।